ট্রানজিট ফানজিট মিলায় পঁচিশ ঘন্টা জার্নি করে আসছি লন্ডন থেকে। আসে আসার পরে এক ঘন্টা ঘুমাই নাই। অন্য কোনো জায়গা হলে আমি কখনোই আজকে আসতে পারতাম না, কিন্তু যা আমার পাশে বাবাকে দেখছেন, বাবা বলছে আকাশ তোমার আসতে হবে, মানে আমাকে আসতেই হবে, যেমনি হোক আমাকে আসতেই হতো। সো আজকে আমি যে অনুষ্ঠানে এসেছি, আমার প্রিয় আলী আলী আকবর উদাস ভাইয়ের প্রয়াণ দিবসের যে বার্ষিকীতে প্রতি প্রতি বছর অনুষ্ঠানটা করা হয়, খই তার তারই ছোট ভাই খৈবর ভাই আমার ভীষণ পছন্দের একজন গায়ক। সো তারা সবাই আমার খুব পছন্দের, এবং এখানে বাবা বলেছে তাদের আমন্ত্রণে আমাকে আসতেই হতো, তাই চলে আসলাম। আসার পরে অনেক গুণী মানুষ দেখতে পাচ্ছি এখানে অনেক, হ্যাঁ, এবং আমার মা অবশ্যই অবশ্যই এখানে আছে। তো এই সবার ভালোবাসা আমাকে আসতে হয়েছে। এবং আসার পরে দেখলাম এখানকার মানুষ, আমি আমি সাধারণত যে ধরনের অনুষ্ঠান করি, আমরা তো একটু কনসার্ট করি, মানে একটু আধুনিক গান টান মিলাই ফোক টোক মডার্ন ফোক করি, হ্যাঁ, তো সেখানে মানুষ বেশি নাচানাচি করে, কিন্তু এখানে এসে দেখছি এখানকার মানুষ গান খায়, একদম গান গিলে। এটা বেশ ভালো লেগেছে আমার, প্রত্যেকেই খুব সুন্দর করে গান খাচ্ছিল, তো এটা আমার খুব ভালো লেগেছে। আর মিউজিশিয়ান যারা আছে মাশাআল্লাহ এত সুন্দর বাজায়, আমার অমিত দা, উজ্জ্বল ভাই তো এটা তোমার পরিচিত, আমার আনন্দ ভাই, সবাই আমি যার দিকে তাকাচ্ছি সবাই গুণী মিউজিশিয়ান। সো আমি প্রথমে আমার সম্প্রতি মুক্তিপ্রাপ্ত একটা গান করছি, আমার সঙ্গীত পরিচালনা আমি এবং লাইলাপু গান করেছিলাম, আমার মন পাখি আমার প্রাণ পাখি তোর সাথে আমার কথা ছিল কি, গানটা দিয়ে শুরু করছি, তারপর যদি ভালো লাগে গাইবো আরো। হ্যালো, ভয়েস একটু রিভাবটা দেন, হ্যালো চেক কোনটা চাই ভাই? এসব আছে? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে আমার পড়িয়া, ওরে ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। একসঙ্গে গাইবো ছোট ছোট করে, ওকে?
ওই আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া। হায় আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখির নামটি আমার ময়নাটিয়া, কাছে গেলে কয়না কথা, পায়ে আছে লোহার বেড়ি, বাধা মানে না। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
পাখিরে খাওয়াইতাম আদর কইরা, সেও গেছে আমার ফালাইয়া, পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?